তিনশো ফিটের চাপড়ি আর ভর্তার কাহিনী কে না জানে, আর তিনশো ফিটের চাপড়ি খেতে যে কি মজা এটা যারা খেয়েছে তারাই জানে। আমিও একবার গিয়েছিলাম, অনেক টেস্টি আর একদম পাতলা ফিলফিলে হয়, আর সাথে তো কয়েক রকম ভর্তা থাকে আর হাঁসের মাংস থাকে। তো আজকে আমি বাসায় চাপড়ি বানাবো, সাথে এক পদের ভর্তা করব। শুরুতেই নিয়ে নিলাম হচ্ছে খেসারির ডাল। খেসারির ডালের পরিমাণটা চালের চাইতে একটু বেশি হবে, তাই পরবর্তীতে আরেকটু ডাল ইউজ করেছি। আর সাথে দিয়ে দিয়েছি আতপ চাল। আতপ চালে যদি গুঁড়াটা থাকে তাহলে হচ্ছে আপনারা গুঁড়াটা পরবর্তীতে দিয়ে নেবেন। আমি গুঁড়াটা দিইনি, আমি এখানে আস্ত চালটা দিয়ে এই তো একদম ফ্রেশভাবে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো দুই তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে কম বা বেশিও ভিজাতে পারেন, আমি একটু বেশি সময় ধরেই ভিজিয়ে রাখলাম যেহেতু আমার হাতে সময় ছিল। তারপর এখানে চলে আসছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি রসুন, চারটা কাঁচামরিচ আর পেঁয়াজ। এটাকে এখন আমি ভাজবো। এটা হচ্ছে ভর্তার জন্য ভেজে নিচ্ছি, ভর্তার জন্য এটাকে ভাজতে হবে। আর সাথে দিয়ে দেবো কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে থেকে ভাজা ছিল, তো একটু শুটা হয়ে গিয়েছিল, আমি এখানে একটু ভাজছিলাম যাতে একটু মচমচে হয়। তো মুচমুচে হয়ে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে সরাসরি ব্লেন্ডারে চলে আসছি। আজকে আর পাটাতে বাটাবাটির ঝামেলাতে আমি যাব না। তো এই তো দেখেন একদমই কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। ভর্তাটা এইভাবে একটু আস্ত, মানে একটু সাফা সাফা থাকে না ব্যাপারটা, এরকম যে একটু দানা দানা থাকে, ওই ভর্তাটা খেতে কিন্তু মজা লাগে। তো ভর্তা আমার একদমই রেডি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে সেই ভিজিয়ে রাখা ডাল আর চালটাকে নিয়ে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, সাথে কয়েক টুকরা রসুন আর সাথে কয়েক ফালি হচ্ছে পেঁয়াজ। তো সব কিছুকে দিয়ে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ দিব। হলুদটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা দিলেও হয় না দিলেও হয়। তো কালারটা একটু সুন্দরের জন্য এটা দিলে আর কি আমার কাছে মনে হয় দেখতে ভালো লাগে। তো এটাকে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পালা। তো এই পর্যায়ে একটু দানা দানা আছে, তাই এটাকে আমি আরও একবার একটু ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এরকম দানা দানাও রাখতে পারেন। আমি আরেকটু ব্লেন্ড করে এটাকে আরেকটু ব্লেন্ড করে নিয়েছি। তো এটাকে এতটা ফিনিশিং যদি আপনারা না আনতে চান আর একটু দানা দানা রাখতে চান সেটাও করতে পারেন। তো এটাকে এই দেখেন এই পর্যায়ে এই ঘনত্বটা দেখে নিয়েছেন। এখন এটাকে হচ্ছে চুলায় দিয়ে দেওয়ার পালা। তাওয়াটা কিন্তু একটু তেল দিয়ে মুছে নেবেন, তাহলে হচ্ছে ঠিকভাবে আপনারা ছড়াতে পারবেন। আর ছড়ানোর সময় এটা মানে উঠে যাবে না। তো এই তো দেখেন খুব স্মুথলি আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই উঠে উঠে যাচ্ছে না। আর এটা পরবর্তীতে তোলার সময় আপনাকে কোনো কষ্টই করতে হবে না, জাস্ট একটু ঢেকে দেন। ঢেকে দেওয়ার পর পাঁচ সাত মিনিট রেখে চলে যান, হাই হিটে না, একদম মিডিয়াম থেকে একটু লো এরকম। তো দেখেন এই তুলে ফেললাম, কড়াই মানে তাওয়ার সাথে কিন্তু একটুও লেগে যায়নি। এই ধরনের খড়খড়ে যে তাওয়াগুলো থাকে যেগুলোতে আমরা রুটি ভাজি সাধারণত, এইগুলোতে যদি আপনি ভাজতে যান তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজতে পারবেন। তবে প্রত্যেকবারই চাপড়িটা দেওয়ার আগে কিন্তু একটু তেল দিয়ে তাওয়াটাকে মুছে নেবেন, সামান্য একটু তেল, আবার বেশি তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু চাপড়িটা একদম মুচমুচে হবে না। তো এই তো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলেই এই তো দেখেন আমি এটাকে একবার উল্টে দিয়েছিলাম।
উল্টা পিঠটা আপনারা চাইলে ভাজতে পারেন, না চাইলে নাও পারেন, সমস্যা নেই। এক পিঠ ভাজা হলে এটা মুচমুচে হবে। তারপরে তো আম্মু, আমি, আমার দুই বোন সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তা আমি আপনাদের সাথে একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। এইটা যে কি পরিমাণ ক্রিস্পি ছিল, আপনারা দেখেন যে আমি হচ্ছে ভাঁজ করতে পারতেছি না, কারণ এটা ক্রিস্পি, এটা ভাঁজ করতে গেলে ভেঙে যাবে। তো একটু নর্মালি যতটুকু ভাঁজ করা যায় সেইটুকু ভাঁজ করে আমি খাচ্ছি। আর ভর্তাটাও দারুণ ছিল। ভর্তাটা তো দেখলেন একদমই সিম্পল, জাস্ট লবণ দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা চাপড়ি আর ভর্তা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।